একটা ভাই কমেন্ট করছে আম্মু বিদেশ আইতেছি ভাই। আচ্ছা আয়ো গো আয়ো, তোমরা যারা আর ফুটকিত গুড়া কিনবি এমনি কাজ যাইতাছে, আয়ো গো আয়ো, সারাই আয়ো বেটা বিদেশ। বিদেশ আয় বেটা, আমরা লক্ষ লক্ষ টাকা কামাই, ভাবছো তোমরাও কামাই তারবা? বিদেশ একটা ফুদায় আর কিচ্ছু না রে ভাই। দেশও থাকলে মনে করো যে সারাদিন ফুটবল খেলতাম বৃষ্টির দিন, আর রাইতে একটু খেতা তোলে ফুটতে মোবাইল টিপ ফেলতাম, এইটা একটা বিন্দাস লাইফ আছে না। তোমরা বিদেশে আয় কি করবা? নিজের জীবনের অক্ষরে সব কিছু বরবাদ করে দিবা ব্রো, সব কিছু বরবাদ করে দিবা। ক্রিকেট খেলতারো বিহালে, এরপরে মেলায় যাইতারো, পার্কে যাইতারো, গার্লফ্রেন্ডের সাথে রাত্রে দেখা করতারো, আরও ওভারঅল কত সুযোগ আছে বাংলাদেশও। বিদেশে আয় কি পাল্টা পালবা? আয়ো গো আয়ো, সার আয়ো বাজান আয়ো আয়ো গো আয়ো, বিদেশ বিদেশ করে যাও, বিদেশ করে যাও, আয়ো গো আয়ো। আচ্ছা ভাই আসেন, একটু দুষ্টুমি করলাম, আপনার জন্য শুভকামনা রইল, আপনি বিদেশে আসা ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তবে বিদেশ আসলে ভাই অনেক দুঃখ করতে হয়, নিজের রাঁধতে হয়, বারো পনেরো ষোলো ঘন্টা সতেরো ঘন্টা ডিউটি করতে হয়, তিন ঘন্টা ঘুমাইতে হয় ভাই। এর মধ্যে অসুখ হইলে ফ্যামিলির কেউ দেখে না, নিজের এই কষ্ট মষ্ট হইলে লালায়া বালায়া বুগে বাগে ভালো অন লাগে আর কি। বিদেশ খুব কষ্ট ভাই, এই রথ বাইরিয়া সারা মাথার গাম পায়ে ফালায়া রক্তডারে পানি বানায়া পঞ্চাশ ষাট হাজার টাকা কামাই তারবা। আয়ো গো আয়ো, শুভকামনা রইল।